শিক্ষানীয় গল্প। বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। নদীর তীরের একটি গাছের উঁচু ডালে একটি ঘুঘু বসে নদীর পানির দিকে চেয়ে আছে। সে দেখতে পেল একটি পিঁপড়া নদীর স্রোতে ভেসে যাচ্ছে। পিঁপড়াটার প্রতি তার দয়া হলো, তাই সে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে পিঁপড়ার সামনে ফেলে দিল। পিঁপড়াটি পাতায় চড়ে প্রাণে বেঁচে গেল। পিঁপড়াটির বাসা ওই গাছের কাছেই। একদিন সে গাছে ঘুঘুটি বসে রয়েছে। এক শিকারী ঘুঘুকে লক্ষ্য করে তার ধনুকে তীর সংযোগ করল। সে তীর ছুঁড়তে যাচ্ছে, এমন সময় ওই পিঁপড়াটি এসে তার পায়ে শক্ত কামড় বসিয়ে দিল। কামড়ের চোটে সে জোরে উহ করে উঠল। পাখিটি শব্দ শুনে উড়ে গেল, তার লক্ষ্য ভ্রষ্ট হল। শিক্ষা হচ্ছে বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু।